আমি এখন তিবিলিসি শহরে, যেটা জর্জিয়া দেশের ক্যাপিটাল। জর্জিয়া দেশটা এখানকার ইনক্রেডিবল নেচার আর মানুষের হসপিটালিটির জন্য অনেক ফেমাস, কিন্তু এখানকার খাবারের জন্য অনেক ফেমাস। আজকে আমি এখানকার একটা খুব সিগনেচার খাবার ট্রাই করতে যাচ্ছি, যেটার নাম হচ্ছে khinkali। Potatoes, I guess. Uh, yeah. খাবার ফাইনালি চলে আসছে। এটা হচ্ছে খিনকালি, যেটা হচ্ছে জর্জিয়ার এক ধরনের খুবই ফেমাস ডাম্পলিং। এটা অনেক কিছু দিয়ে বানানো হয়, বিফ বা পর্ক বা ল্যাম্ব বা মাশরুমস বা চিজ বা জাস্ট আলু। কিন্তু প্রবলেম হচ্ছে একটা প্লেটে আপনি সব কিছু মিক্স করে ডিফারেন্ট টাইপের নিতে পারবেন না, কারণ প্রত্যেক ক্যাটাগরির জন্য ওরা মিনিমাম পাঁচটা অর্ডার করতে হয়, আর পাঁচটা খেলে নর্মালি আপনার পেট ভরে যায়। সো আমি অনেকগুলো ক্যাটাগরি নিছি, ডেফিনেটলি এটার ফিফটি পার্সেন্টের মোস্ট প্রবলেম আমি শেষ করবো না এখন। ফার্স্টে ট্রেডিশনাল বিফ খিনকালিটা ট্রাই করি। আর খিনকালি খাওয়ার খুব স্পেসিফিক একটা ওয়ে আছে, কারণ এই ডাম্পলিংয়ের মধ্যে অনেকখানি স্যুপ থাকে, আর জর্জিয়ানরা বলে হচ্ছে স্যুপটাই হইতেছে পুরো বেস্ট পার্ট এই পুরো খাবারটার। সো স্যুপটা ওয়েস্ট করা মানে খুবই রুড একটা জিনিস। অনেক রেস্টুরেন্টে শুনছি নাকি মানুষ বের করে দেবে রেস্টুরেন্ট থেকে আপনি যদি স্যুপটা ওয়েস্ট করেন। সো এটা খাওয়ার নিয়ম হচ্ছে নর্মালি আগে একটা ছোট্ট বাইট নিয়ে জাস্ট মানে ফুটা করে জিনিসটাকে ওপেন করতে, তারপর দুই হাত দিয়ে ধরে স্যুপটা পুরোপুরি এরকম করে করে খেয়ে ফেলার জন্য, তারপর বাকিটুকু খেতে হয়। হুম হুম this is great. বেশি জোসে খাবারটা, মাঝে মাঝে বিফের সাথে ধনিয়া পাতা বা অন্য টাইপের হার্বস দিয়ে নেওয়া যায়। আমি অর্ডার সময় অর্ডার করতে ভুলে গেছিলাম। এখানে একটা কাস্টম হচ্ছে খিনকালি খাওয়ার পরে ডাম্পলিংয়ের পরে বোটাটা প্লেটের উপর রেখে দিতে, যাতে ট্র্যাক রাখতে পারেন কয়টা খাইছেন। এখানে খুব কমন একটা ট্রেডিশন হচ্ছে জর্জিয়াতে, যখন মানুষ খিনকালি খেতে যায় তখন পেটে যা ধরে তার চেয়ে বেশি বেশি করে খায়, আর তারপরে একজন আরেকজনের দেখায়, দেখ আমি এতগুলো খাইছি। একটা বেস্ট পার্ট হচ্ছে এখানকার যে জর্জিয়ান খাবার ইন জেনারেল চিপ, কিন্তু এগুলা স্পেশালি চিপ। এগুলো প্রত্যেকটার দাম হচ্ছে আপনার নব্বই পয়সা থেকে ওয়ান পয়েন্ট থ্রি জর্জিয়ান লারি, মানে প্রত্যেক ডাম্পলিংয়ের দাম পড়বে আপনার বিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকার মতো। আর পাঁচটা খেলে ইউজুয়ালি পেট ভরে যায়। সো আপনি একশো দেড়শো টাকা দিয়ে খুবই একটা ফুলফিলিং ডিলিশিয়াস মিল খেতে পারবেন এখানে। ওকে, ওইটা ছিল বিফ, এখন হচ্ছে পটেটোটা খাবো। এর মধ্যে মনে হয় জুস নাই। Okay, there is no juice in this one, it's just pure potato. খারাপ না, বাট ডেফিনেটলি বিফটার চেয়ে অনেক বেটার ছিল। ভিতরে যেটা জাস্ট আলু ভর্তা। এখন হচ্ছে তিন নম্বর টাইপ, এটা হচ্ছে এই রেস্টুরেন্টের স্পেশাল এক ধরনের খিনকালি, যেটাকে বলে পাসানাউরি, কারণ রেস্টুরেন্টের নাম হচ্ছে পাসানাউরি, আজব একটা নাম। ট্রাই করে দেখি। এটা ডেফিনেটলি স্যুপটা খাইতে হবে ঠিক মতো। হুম, ও শিট শিট লিক করতেছে। এই জিনিসটা ঠিক মতো খাই নাই, কারণ এক সাইড দিয়ে ফেটে স্যুপটা বের হয়ে গেছে অনেকখানি। সো ডেফিনেটলি এটা করেন না।
এখন বাকিটুকু যতদূর পারি খাবো আর হোস্টেলে ফেরত নিয়ে যাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি চ্যানেলটিকে সাপোর্ট করতে চান বা এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। যদি আমি কোথায় আছি, কী করতেছি এটার উপর লাইভ আপডেটস চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন at Nadir on the go. আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে জর্জিয়াতে অন্য কোথাও থেকে।